আদ্যা মায়ের সমস্ত ভক্তদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের আদ্যা মায়ের প্রতিষ্ঠাতা, আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শ্রীমৎ অন্নদা ঠাকুর মহাশয়ের ছাত্র জীবনে কিভাবে অলৌকিকভাবে কালী মায়ের দর্শন পেয়েছিলেন এবং সেই ভাব সমাধিতে আট দিন বিলীন হয়েছিলেন সেই সম্পর্কে আজকে বলবো। যুগে যুগে তিনি আদ্যা মায়ের আরাধনা করেছেন এবং শিশুকাল থেকেই তিনি মায়ের দর্শন পেতেন। রামকৃষ্ণ দেব যেমন ভাব সমাধিতে বিলীন হয়ে যেতেন, সেই রকমই অন্নদা ঠাকুরও সেই অল্প বয়স থেকেই ভাব সমাধিতে বিলীন হতেন। সেই সম্পর্কে সুন্দর ঘটনা, রোমাঞ্চকর ঘটনা মায়ের ভক্তদের অবশ্যই ভালো লাগবে। সুদূর চট্টগ্রাম থেকে অন্নদা ঠাকুর কলিকাতায় এসেছিলেন লেখাপড়া, ডাক্তারি পড়বার জন্য। সেই সময় আমহার্স্ট স্ট্রিটে এক মানে হোস্টেলে তিনি থাকতেন। সেই সময় সেখান থেকে বন্ধুর সঙ্গে দেখা করতে তিনি একটা জায়গাতে গিয়েছিলেন। একটা দোকানে বসে কয়েকজন বন্ধুর সঙ্গে ঈশ্বর দর্শন কেমন করে হয় সেই সম্পর্কে কথাবার্তা হচ্ছিল। সেখানে কিছু জলযোগ টিফিন ফিফিন হয়েছিল তাদের। তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে অন্নদা ঠাকুর আমহার্স্ট স্ট্রিটে যে বন্ধুর বাড়িতে হোস্টেলে তিনি থাকতেন সেইখানে আসছেন। আস্তে আস্তে ভাবছেন যে ভগবানের দর্শন কেমন করে মানুষের হয়, কেমন করে তার দেখা পাওয়া যায়। এই সম্পর্কে ভাবতে ভাবতে শ্রীমৎ অন্নদা ঠাকুর মহাশয় তখন ছাত্র জীবন, অল্প বয়স, তেইশ চব্বিশ বৎসর বয়স, সেই সময় তিনি আসছেন। পথ চলতি রাস্তায় আশেপাশের লোকজনও আসা যাওয়া করছে। ঠিক সেই সময় তিনি দর্শন করলেন চারজন মাঝবয়সী মহিলা খুব সুন্দর এক শ্যামা মায়ের মূর্তি মাথায় করে নিয়ে গঙ্গার দিকে যাচ্ছে গঙ্গায় বিসর্জন দিতে। কালী মাই কি জয়, কালী মাই কি জয় এই বলে বিভোর করতে করতে মানে স্লোগান দিতে দিতে কালী মায়ের মূর্তি মাথায় করে নিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর সেই কালী মায়ের মূর্তি দর্শন করে অন্নদা ঠাকুর করজোড়ে সেই মাকে ভক্তি শ্রদ্ধায় শ্রদ্ধার সহিত সেই মাকে তিনি প্রণাম করছেন। তারপর সেই রাস্তাতে তার অন্নদা ঠাকুরের পিছনে পিছনে আরও অনেক লোকজন, তার মধ্যে একজন বয়স্ক ভদ্রলোক ওইভাবে অন্নদা ঠাকুরকে করজোড়ে প্রণাম করতে দেখে তার কাছে এসে দাঁড়ালেন। তারপর অন্নদা ঠাকুরের প্রণাম করা শেষ হতেই সেই বয়স্ক ভদ্রলোক অন্নদা ঠাকুরকে বেশ কিছু প্রশ্ন করলেন, কোথায় থাকো, কি করো, তো সমস্ত কিছু কথাবার্তার পর তারপর সেই বয়স্ক ভদ্রলোক বললেন যে আচ্ছা বাছা, তুমি যে ওই যে প্রণাম করছো, এই দিকে কাকে তুমি প্রণাম করছো? তখন বলছেন, কেন, ওই যে চারজন মহিলা শ্যামা মায়ের মূর্তি মাথায় করে গঙ্গায় বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। তখন সেই বয়স্ক ভদ্রলোক দেখে বললেন, তুমি কি পাগল হয়েছ? এই দিনে দুপুরে এতগুলো লোক আমরা কেউ তো শ্যামা মায়ের মূর্তি দেখিনি, কেউ তো শ্যামা মায়ের মূর্তি কালী মূর্তি মাথায় করে কোনো মহিলা তো এদিক দিয়ে যায়নি। তখন হ্যাঁ, চারজন মহিলা মাথায় করে কালী মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে, সেই কালী মায়ের মূর্তি দেখেই তো আমি প্রণাম করলাম, আপনারা আপনি দেখেননি? বলছে না, আমি তো কই দেখিনি। তখন বললেন, সে কি, জলজ্যান্ত চারটে মহিলা এই ধার দিয়ে গেল মাথায় কালী মায়ের মূর্তি করে নিয়ে, আপনি দেখেননি? বলছে তাহলে আমি কি মিথ্যা কথা বলছি? আরও তো লোক আসছে পেছনে ওই দিক দিয়েই, তাদেরকে জিজ্ঞাসা করো তো। তখন অন্নদা ঠাকুর যেই দিকে কালী মায়ের মূর্তি নিয়ে গেছে সেই দিক থেকেই যে লোক যারা আসছে একে একে চারজনকে জিজ্ঞাসা করলেন। প্রত্যেকে বললেন, না, আমরা তো কোনো কালী মূর্তি নিয়ে যাচ্ছে এরকম মহিলাকে কাউকেই দেখিনি, কালী মায়ের মূর্তিও নিয়ে যেতে দেখিনি। তখনই আবার একজন আসছে ওই দিক থেকে, তাকে প্রশ্ন করতেই তখন তিনি বললেন যে আজকের তো অমাবস্যাও নয়, তারপরে শনিবারে যদি কালী পুজো হয় রবিবারে বিসর্জন হয়, অতএব আজকে রবিবারও নয়, মঙ্গলবারে পুজো হলে বুধবারে বিসর্জন হয়, অতএব বুধবারও নয়, তাহলে আজকের কালী মায়ের মূর্তি কেউ বিসর্জন দেওয়ারই কথা নয়, তুমি আর কাউকে এই কথা বলো না, তোমাকে পাগল বলবে। এই সমস্ত কথা শুনে অন্নদা ঠাকুর দেখলেন যে কালী মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে সবার সামনে দিয়ে, কিন্তু এত বড় দর্শন, এত বড় স্থূল বিষয়টা তিনি একাই দেখেছেন, আর কেউ দেখতে পাননি। তখন অন্নদা ঠাকুর হতভম্ব হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন নানান কথা যে কি হলো, আমি দেখলাম, তাহলে কি দেখলাম, তারা কোথায় গেল, কি করে দর্শন করলাম? স্থূল জগতের মধ্যে এই সূক্ষ্ম দর্শন কি সম্ভব? এই দর্শন সম্পর্কে অনেক কথা ভাবতে ভাবতে তিনি গম্ভীর মনে সেই আমার সিটে সেই হোস্টেলে পৌঁছালেন। তারপর সেখানে ঠাকুর ঘরে তিনি প্রত্যহ সন্ধ্যা উপাসনা যেই ঘরে করতেন, হাত পা ধুয়েই সেখানে প্রবেশ করলেন। সেখানে তার বন্ধু গিরিশ ধুনো দিচ্ছিল। অন্নদা ঠাকুর ঘরে প্রবেশ করেছে দেখে ধুনো দিয়েই গিরিশ চলে গেল। তারপর অন্নদা ঠাকুর আসনে গিয়ে বসলেন। সেই ঠাকুর ঘরের মধ্যে কালীঘাটের কালী আরও সব ঠাকুর দেবতার, দক্ষিণেশ্বরে ভবতারিণী মা ইত্যাদি মায়ের ছবি ছিল। অন্নদা ঠাকুর যেই না সেই আসনের মধ্যে বসেছে, অমনি তিনি বিভোর হয়ে উঠলেন। সেই যেখানে যে কালীঘাটের কালী, আরও যেসব তারা তারামা নয়, ভবতারিণী মায়ের ইত্যাদি সব কালী মায়ের ছবি ছিল, সব তার কাছে জীবন্ত হয়ে উঠল। শুনতে পেলেন অনেক কিছু অলৌকিক শব্দ, নূপুরের ধ্বনি এবং সেই জ্যোতির্ময় সারা ঘর, নানান দেব দেবীর সেখানে আবির্ভাব ঘটল এবং তিনি স্বচক্ষে দর্শন করলেন। তিনি সেই ভাবজগতে তার মন বিলীন হয়ে গেল। এইদিকে তার বন্ধু হোস্টেলের আরও যে সমস্ত ছাত্ররা খাওয়ার টাইম হয়ে গেল, অন্নদা ঠাকুর ঘর থেকে বেরোচ্ছে না দেখে তাকে ডাকাডাকি করলেন, তার কোনো সাড়া নেই। অনেক রাত হলো দেখে অন্নদা ঠাকুরকে এসে তার বন্ধুরা আরও ডেকে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। তারপর যদিও অন্নদা ঠাকুরকে নিয়ে গিয়ে জোর করে খাবারের জায়গায় বসালেন, কিন্তু তার বাহ্য চেতনা নাই। কোনো রকমে দু এক গাল খেলেন ঠিকই, তারপরে তাকে শুইয়ে দেওয়া হলো, কিন্তু তার কোনো সাড়া শব্দ নেই। এইভাবে অন্নদা ঠাকুর বাহ্য চেতনা শূন্য, তিনি যে কোন জগতে বিলীন হয়ে আছেন তার ভাব কি বুঝতে পারল না। এইভাবে ভাবস্থ, মানে সেই অন্নদা ঠাকুরের এইভাবে ভাব সমাধি হয়েছিল। তিনি কিন্তু অন্তর্জগতে কখনো কিছু দর্শন করছেন, সর্বদা কিছু দর্শন করছেন, কখনো হাসছেন, কখনো কাঁদছেন, কখনো বা ভাব বিভোর হয়ে গান করছেন, কিন্তু বাহ্য জগতে কারুর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তিনি বাইরের জগতের কোনো কিছুই বুঝতে পারছে না, কোনো কিছুই দেখতে পাচ্ছে না, কিন্তু নিজের ভাবে এইভাবে কাটালেন। আট দিন হয়ে গেল। তখন তার বন্ধুরা ভাবলো, এ কি পাগল হয়ে গেল, তার ভাব তো কেউ বুঝতে পারেনি। তখন তার দেশে মা বাবার কাছে খবর পাঠালেন। আট দিন পর অন্নদা ঠাকুর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় আসলেন। তারপর তার বন্ধুদেরকে তার এই ভাবঘরে যে দর্শন হয়েছিল, সেই যে মাধুর্য, সেই যে আনন্দ, সেই যে ভাবরস, সেই যে ঈশ্বরের লীলা দর্শন সংক্ষেপে কিছু কিছু বলেছিলেন। দেখুন, অন্নদা ঠাকুর যে আমরা ধ্যান করতে বসলে এক মিনিট আমাদের ধ্যান হয় না, তিনি এই ধ্যানস্থ অবস্থায় আট দিন একেবারে সমাধিতে বিলীন হয়ে কাটিয়ে দিলেন। আট দিন ইচ্ছাকৃতভাবে নয়, তিনার অজান্তেই এটা হয়েছে।
এইভাবে অন্নদা ঠাকুর ছাত্র জীবনে এইভাবে আরও অনেক অনেকবার ভগবানের সাধনা করে নয়, পূর্ব তপস্যার ফলে তিনি আপনা থেকেই এইভাবে ভাব সমাধিতে বিলীন হয়ে যেতেন, এইভাবে ভগবত দর্শন করতেন। সেই মহাপুরুষ সেই শ্রীমৎ অন্নদা ঠাকুরের মধ্যে দিয়ে আদ্যামা প্রকট হয়েছিলেন। তিনি একসময় রামকৃষ্ণ দেবের কাছ থেকে আদেশ পেলেন এবং আদ্যামাকে যেখানে জলাশয়ে আদ্যামা ছিলেন সেখান থেকে তুলে আনতে বললেন। তারপরে সেই সেই মহাপুরুষ শ্রীমৎ অন্নদা ঠাকুর, তিনি যে সিদ্ধ সাধক, তার মাধ্যমেই আমরা আদ্যামাকে পেয়েছি। তিনি এই বাংলায় আদ্যামাকে আমাদের দিয়ে গেছেন। আজকে আমরা সেই আদ্যামার কৃপা লাভ করছি। সেই হচ্ছেন আদ্যামার প্রতিষ্ঠাতা, আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা সেই অন্নদা ঠাকুরের সাধন জীবনের কিছু কথা আজকে শেয়ার করলাম। জয় আদ্যামা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।